Offer offer offer, নতুন উদ্যোক্তাদের জন্য চলে এসেছে এই দশ পিস, মাত্র অনলি দশ পিস নিলে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সুন্দর ডিজাইনগুলো, বাটিকের সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে আমি দেখাচ্ছি। সবাই ভিডিওটা না টেনে দয়া করে এক একটা ডিজাইন দেখবেন প্লিজ, একটা একটা করে সবগুলো ডিজাইন দেখবেন। এবং প্রত্যেকটারই কোটা ওড়না হবে, সালোয়ার আড়াই গজ করে পাবেন, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটারই ওড়না হবে কোটা, কোটা ওড়না পাবেন এবং প্রত্যেকটারই আলাদা আলাদা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আমি দেখাবো, অনেকগুলো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, কোন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রয়োজন একটু টেনে টেনে দেখেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অনেকগুলো কালার দেখতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটার কোটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর, অনেক বড় ওড়না এবং সালোয়ার আড়াই গজ পেয়ে যাবেন।